জানেন কি কারি পাতার শক্তিশালী ভেষজ গুণ সম্পর্কে? চলুন এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা যাক। আমাদের আশেপাশেই এমন অনেক গাছ রয়েছে যেগুলো আমরা মাঝে মধ্যেই খাবারের পাতে রেখে থাকি, কিন্তু সেগুলির আসল উপকারিতা বা অপকারিতা সম্পর্কে কোনো খবরই রাখি না। তেমনই একটি পাতা হলো কারি পাতা। বাড়ির বাগানে খুব সহজে তো বটেই, এমনকি টবের মাটিতেও অতি সহজেই বেড়ে ওঠে কারি পাতার গাছ। এর থেকে কয়েকটা পাতা তুলে নিয়ে রোদে শুকিয়ে যে কোনো তরকারিতে অনায়াসেই ব্যবহার করা যেতে পারে। কোচবিহারের এক অভিজ্ঞ চিকিৎসক বিশ্বজিৎ ঘোষ আমাদের জানাচ্ছেন এই অতি সামান্য কারি পাতার কী কী অসামান্য উপকারিতা রয়েছে। বিশ্বজিৎ ঘোষ বলেন, নিয়মিত কারি পাতা খাওয়া শুরু করলে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত ভালো থাকে। দুর্দান্ত উপকারী এই কারি পাতা শরীরের সমস্ত অঙ্গের কর্মক্ষমতা বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে। সেই সঙ্গে একাধিক মরণব্যাধি রোগ থেকে দূরে রাখে এবং আয়ু বৃদ্ধিতেও বিশেষ ভূমিকা পালন করে। চিকিৎসকরা জানাচ্ছেন, কারি পাতা ওজন কমানোর বিষয়েও দারুণ কাজ করে। খাবারে নিয়মিত কারি পাতার রস খেলে চর্বি গলে যায় এবং শরীরের অতিরিক্ত ওজন কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোনো জায়গায় আঘাত লাগলে বা জখম হলে কারি পাতার রস লাগানো যেতে পারে। কারি পাতার সেদ্ধ করা জল চুলকানি, অল্প পুড়ে যাওয়া জায়গা ইত্যাদি সারাতে ভালো কাজে দেয়। কারি পাতা বাটা খুব ভালো অ্যান্টিসেপটিকের কাজ করে। কারি পাতা হার্টের পক্ষেও খুব উপকারী। নিয়মিত কারি পাতার রস খেলে হার্টের রোগ প্রতিরোধ করা সহজ হয়। কারি পাতায় উপস্থিত ফাইবারও ব্লাড সুগার নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এছাড়াও তিনি আরও বলেন, পেট ঠান্ডা রাখতেও নিয়মিত কারি পাতা খাওয়ার গুরুত্ব রয়েছে। নিয়মিত কারি পাতা খাওয়া শুরু করলে পেটের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা হ্রাস পায়। সেই সঙ্গে ডায়রিয়ার প্রকোপ কমাতেও এই প্রাকৃতিক উপাদানটি বিশেষ ভূমিকা পালন করে থাকে। সর্দির হাত থেকেও বাঁচাতে পারে এই কারি পাতা। কারি পাতা খেলে বমিভাব কমে। ক্যান্সারের মতো মরণ রোগকে দূরে রাখে এই পাতায় থাকা পেনলস নামক একটি উপাদান। লিউকোমিয়া এবং প্রোস্টেট ক্যান্সারের মতো রোগকে দূরে রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে এই পাতা। চোখের দৃষ্টিশক্তির জন্য কারি পাতা খাওয়া খুবই ভালো। কারি পাতায় উপস্থিত ভিটামিন এ এর প্রভাবেই চোখের কর্নিয়া ভালো থাকে। তিনি আরও জানান, চুল পড়ার হাত থেকেও মুক্তি দেয় এই কারি পাতা। এই পাতার অ্যান্টিমাইক্রোবিয়াল গুণ যে কোনো ধরনের সংক্রমণ কমাতে সাহায্য করে। কারি পাতায় থাকা ভিটামিন এ ও ভিটামিন সি চুলের গোড়া শক্ত করে। ত্বকের স্বাস্থ্য রক্ষাতেও কারি পাতার কোনো তুলনা হয় না।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে নিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের দৈনন্দিন জীবনে কেমন উপকারে আসে সেটা আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটাও করতে পারেন, আমরা এর যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব।